আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমলের খুবই অসাধারণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই আমলটা যদি করতে পারেন তাহলে আপনি জান্নাতে অসংখ্য অগণিত নিয়ামতের মালিক হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, একটা হাদিস শেয়ার করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজের রাত্রে আসমানে গমন করলাম, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আমার সাক্ষাৎ, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে বললেন যে হে মুহাম্মদ, তোমার উম্মতদেরকে বলে দিও জান্নাতের ভূমি অত্যন্ত পবিত্র এবং উর্বর, জান্নাতের পানি সুমিষ্ট, কিন্তু তার মধ্যে কোনো গাছ নেই, সমতল ভূমি। তো যদি তোমার উম্মতদের এই জান্নাতে গাছ লাগাতে হয়, বেশি বেশি যদি গাছ রোপণ করতে হয়, তাহলে তারা যেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো যেন পাঠ করেন। তো বন্ধুরা, যদি আপনারা মাত্র একবার সুবহানাল্লাহ পাঠ করেন, জান্নাতে আপনার জন্য একটা খেজুর গাছ রোপণ করে দেয়া হবে। আপনি চাইলে অন্য যে কোনো গাছ আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতে পারেন, সব সম্ভব। যদি আপনি একবার আলহামদুলিল্লাহ পাঠ করেন, একটা গাছ আপনার জন্য হয়ে যাবে। একবার যদি আল্লাহু আকবার পাঠ করেন, একটা গাছ আপনার জন্য জান্নাতের হয়ে যাবে। আপনি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন, আল্লাহ তাআলা একটা গাছ আপনার জন্য জান্নাতে বরাদ্দ করে দিবেন। তো আপনি যত বেশি তাসবিহগুলো পাঠ করবেন, তত বেশি গাছের মালিক আখিরাতে হতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। তো জান্নাতকে সজ্জিত করা বা জান্নাতের বৃক্ষ বৃদ্ধি করা, এটা আপনার হাতে, আমার হাতে। যত বেশি আমরা পাঠ করব, তত বেশি জান্নাতের নাজ নিয়ামত পুরস্কার আল্লাহ আমাদের জন্য বাড়িয়ে দিবেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ছোট্ট ছোট্ট তাসবিহগুলো সময়ে সময়ে পড়বার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।